Kali কি সত্যি কারণ সুধা পান করেন? শাস্ত্র কিন্তু কখনোই kali পুজোয় সরাসরি কারণ সুধা পান করার কথা বলছে না। এমনকি maa kali সুরা পান করেন এই উল্লেখও কম। তাহলে কেন kali পুজোর নৈবেদ্য হিসেবে কারণ সুধা ভীষণভাবে গুরুত্বপূর্ণ উপাদান? শক্তি দেবীর মধ্যে একমাত্র সুরা খাওয়ার কথা জানা যায় দুর্গার ক্ষেত্রে। শ্রী শ্রী চণ্ডী বলছে সেই কথা। যুদ্ধে মহিষাসুর যখন অহংকারে প্রবল মত্ত হয়ে গর্জন করে, তখন দুর্গা বলেছিলেন যে, মূঢ়রে, যতক্ষণ আমি মধু পান করি ততক্ষণ তুই গর্জন করে নে, আমি তোকে বধ করলেই দেবতারা এখানে শীঘ্রই গর্জন করবে। মধু কিন্তু এখানে মোটেই নিরীহ পানীয় নয়। সংস্কৃততে সুরার একটি প্রতিশব্দ হচ্ছে মধু। তন্ত্রসাধক কৃষ্ণনন্দর রচিত তন্ত্রসার অনুসারে দেবীর ধ্যানসম্মত মূর্তিটি হল শ্মশানকালী। দেবীর গায়ের রং কাজলের মতো কালো, তিনি সর্বদা শ্মশানে বাস করেন। তার চোখ দুটো রক্ত পিঙ্গল বর্ণের, চুলগুলো আলুলায়িত, দেহ শুকনো ভয়ঙ্কর, বাঁ হাতে সুরা এবং মাংসে ভরা পানপাত্র, ডান হাতে সদ্য কাটা মাথা। দেবী হাস্যমুখে নরমাংস খাচ্ছেন। তার গায়ে নানা রকমের অলঙ্কার থাকলেও তিনি কিন্তু কিছু পরে নেই এবং তিনি সুরা পানে উন্মত্ত রয়েছেন। বঙ্গে যে আটটি রূপে কালীকে উপাসনা করা হয় তার মধ্যে একমাত্র শ্মশান কালীকেই দেখা যায় সুরা পান করতে। কিন্তু এখানে খটকা তৈরি হয়, কেননা দেবীর নামের সঙ্গে জুড়ে থাকা বিশেষণটি বলে দিচ্ছে ইনি গৃহস্থের উপাস্য নয়। এর পুজো একেবারেই কঠোরভাবে শুধু শ্মশানেই হয়। শোনা যায় বশিষ্ঠ মুনি প্রথম বাংলায় সুরা সহযোগে তন্ত্রসিদ্ধ kali pujo শুরু করেছিলেন। দীর্ঘকাল পুজো করেও তিনি সিদ্ধি অর্জন করতে পারেননি। তখন বিষ্ণুর নির্দেশে তিব্বত মতভেদে চীনে যাওয়ার চেষ্টা করেন বশিষ্ঠ। সেখানে গিয়ে মা তারার সাধনা পদ্ধতি তিনি অবলম্বন করেন। তিনি তারা বা তারিণীকে এখানে পঞ্চম সহযোগে পুজো করে থাকেন। এই পঞ্চম হল মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। তন্ত্র সাধনায় সুরার ব্যবহার দেখে অভিভূত হয়েছিলেন এই মহামুনি বশিষ্ঠ। এরপর সেই রীতি তিনি বঙ্গদেশে নিয়ে আসেন। মনে করা হয় তখন থেকেই দেবীর পুজোয় কিন্তু এই সুরার ব্যবহার রয়েছে। Follow for more.